কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শুরু হতে চলেছে শ্যামলী এবং অনিকেতের ডিভোর্স নিয়ে তর্কাতর্কি। কিন্তু এই ডিভোর্সটি শ্যামলী এবং অনিকেত কেউই নিজের মন থেকে মেনে নিতে চাইছে না, এমনকি বাড়ির জোড়া পরিবারের কোনো মানুষই না। এই ডিভোর্সের পেছনে পুরো হাত হচ্ছে অনিকেতের মা এবং অনিকেতের বাবার। ইতিমধ্যে অনিকেতের মা অনিকেতের ঘরে এসে দেখে ডিভোর্সের কাগজে শ্যামলীর সই আছে, কিন্তু অনিকেতের সই নেই। অনিকেত সই করতে নারাজ, কিন্তু অনিকেতের মা নানান বাহানা দেখিয়ে অনিকেতের সই করানোর চেষ্টা করে। ইতিমধ্যে অনিকেতের বাবা আড়াল থেকে লক্ষ্য করে যে তার ছেলে এই ডিভোর্সের কোনো মত নেই এবং সে নিজে থেকে ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। তাই অনিকেতের বাবা অনিকেতকে ফোন করে অফিসে যাওয়ার জন্য, যাতে এই ডিভোর্সটা আরও পিছিয়ে যায়। এদিকে অনিকেত ডিভোর্সের কাগজ এবং মায়ের চোখকে ফাঁকি দিয়ে চলে আসতে গেলে মা অনিকেতকে বলে যে আজকে রাত্রির মধ্যে তোকে যে করে হোক ডিভোর্সের সাইন করতেই হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, অনিকেত কি ডিভোর্সের পেপারে সাইন করবে? দেখার জন্য আর বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে।